তো ভিউয়ার, Shopon Electronics আপনাদের জন্য একটা আইপিএস এর কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছে। তো আমাদের এই কম্বো প্যাকেজের ভিতরে আইপিএস এর A to Z পাঁচপাতি প্রায় 20 রকমের আইটেমের মাল দেওয়া থাকতেছে। অবশ্যই আপনারা আমাদের কম্বো প্যাকেজটা নিতে পারেন। তো আমার যে সকল ভাইরা আছে ইলেকট্রনিক্স এর কাজ শেখার প্রতি ইচ্ছুক, কিন্তু ইলেকট্রনিক্স এর কাজ মানে কি দিয়ে শিখবে, কিভাবে শুরু করবে, তো আজকে আমরা তাদের চিন্তা ভাবনা মাথায় রেখে একটা আইপিএস এর কম্বো প্যাকেজ নিয়ে চলে আসি। তো আমাদের এই কম্বো প্যাকেজটা যদি আপনারা ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাসায় বসে নিজের হাতে একটা আইপিএস কিন্তু পরিপূর্ণ, একদম পরিপূর্ণ কিন্তু কমপ্লিট করতে পারবেন। এছাড়াও আমাদের এই প্যাকেজটিতে দেওয়া থাকতেছে আইপিএস এর A to Z পাঁচপাতি সহ সবকিছু দেওয়া থাকতেছে, Transformer, সার্কিট, তো কি কি দেওয়া থাকতেছে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। প্রত্যেকটা মানুষের বাসায় কিন্তু প্রয়োজন। তো ইলেকট্রনিক কিন্তু বিশাল বড় একটা ফাংশনাল জিনিস। ইলেকট্রনিক্স এর অনেক কয়টা সাইট আছে, তো তার ভিতরে আইপিএস একটা সাইট, এমন একটা জিনিস যেটা আপনারা প্রত্যেকটা মানুষ যে যেই পেশাদারি হন না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু আইপিএস একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো মোটামুটি যারা আমরা লেখাপড়া করি, দেখা যাচ্ছে স্টুডেন্ট আছি কিন্তু কাজ শিখতে চাচ্ছি, কিংবা অন্য অন্য কিছু করে টিভি সার্ভিসিং করি কিংবা অন্য অন্য সার্ভিসিং এর কাজ করি, তো এই ধরনের কোনো ভাই যদি আইপিএস বানানো শিখতে চায়, আইপিএস বানানো শিখতে চায় কিংবা আইপিএস তৈরি করতে চাচ্ছে, কিন্তু এর যে পরিপূর্ণ পার্টস পাতির বিষয়টা আছে, একটা আইপিএস তো আপনি ধাপ করে ইচ্ছা করলে একটা বাজার থেকে পার্টস পাতি নিয়ে এসে তো তৈরি করতে পারবেন না, কারণ এখানে প্রায় সার্কিটের পার্টস পাতি এবং আইপিএস এর ম্যাটেরিয়াল সহ এখানে প্রায় আপনার 100+ আইটেম থাকে। তো আমরা সম্পূর্ণ আইটেম একত্রে করে একটা প্যাকেজ নিয়ে চলে যাচ্ছি, যাতে করে আপনাদেরকে আমাদের প্যাকেজটা কিনলে পরে যাতে আপনাদের কোনো জায়গা থেকে কোনো জিনিসের কিনতে না হয়, সবকিছু আমাদের এই প্যাকেজেই থাকতেছে। এবং এই প্যাকেজটা যদি আপনারা নেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে সবকিছু দেওয়া আছে। আইপিএস এর যে কোনো আইপিএস এর আজ থেকে 20 বছর আগের থেকে এখন পর্যন্ত এবং ভবিষ্যতে আপডেট পর্যন্ত যত রকমের আইপিএস এর সার্কিট আছে, এই প্যাকেজটা নিলে আপনারা সম্পূর্ণ একটা আইপিএস তৈরি করতে পারবেন এবং আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের তো যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখে ইউটিউবে, ফেসবুকে আমি ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড দিচ্ছি সার্কিট বিষয়ে, আইপিএস বিষয়ে। তো আপনাদের যদি কারোর কোনো জিনিসে মন চায় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ের পর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আপনারা যদি কোনো কারণে কাজ করতে যায় আইপিএস এর কোনো সার্কিটে যদি কোনো রকম ত্রুটি কিংবা ফল্ট পান, সেক্ষেত্রেও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে আমার একটা গ্রুপ আছে, সেখানে অনেক টেকনিশিয়ানরা আছে, যারা বাইরে যে সকল ভাইদেরকে আমি সবসময় কন্টিনিউ হেল্প করে যাচ্ছে। তো আপনারা আসবেন, আমাদের গ্রুপে থাকেন, সমস্যা নেই, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কিন্তু আপনারা হেল্প পাবেন ইনশাল্লাহ, আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা মোটামুটি আইপিএস এর কাজ মোটামুটি জানেন কিংবা জানতে ইচ্ছুক, অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু কন্টেন্ট নিয়মিত এখন কন্টেন্ট আপলোড দেই, তো আশা করি। তো ভিউয়ার্স, আমাদের কম্বো প্যাকের ভেতরে থাকতেছে একটা বডি। তো আপনারা আইপিএস এর বডিটা দেখেন একটু। তো বাজারে যে সকল বডিগুলো আছে সেখানকার বডির তুলনায় কিন্তু আমাদের বিল্ড কোয়ালিটিটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা বিল্ড। তো দেখেন এখানে ওপেন টেকের একটা ব্র্যান্ডিং নেম আছে, তো এর সাথে আপনারা একটা ওপেন টেকের কার্টুন পাচ্ছেন।
তো দেখেন আমি যদি কভারটা একটু পুরো ভিউটা দেখাই, এই হচ্ছে আমাদের কভারের পিছন সাইড। এখানে কিন্তু একটা আউটপুট সকেট, এখানে লক সকেট আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আছে ফিউজ ইনপুট, ফিউজের একটা ফিউজ হোল্ডার, মানে একটা বেকার দেওয়া হয়েছে। আমরা মূলত যেসব ব্র্যান্ডের আইপিএস গুলো দেখি সেখানে কিন্তু বেকার দেওয়া থাকে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আমরা এখানে বেকার রাখছি। আর এখানে মানে একটা আইপিএস এর বিষয় ইনফরমেশন যা যা দেওয়ার সেগুলো দেওয়া আছে, চার্জিং সুইচ দেওয়া আছে, ইউপিএস মোড দেওয়া আছে, আর ব্যাটারির নেগেটিভ পজিটিভ ফ্যান, মোটামুটি একটা আইপিএস এর সাথে যা যা থাকে সম্পূর্ণ আমাদের বডিতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের বডির যে ভিউটা। তো এর সাথে পাচ্ছেন একটি গ্যারান্টি কার্ড। তো গ্যারান্টি কার্ডটা যখন আপনারা একটা আইপিএস যখন কমপ্লিট করবেন, সাথে যদি একটা গ্যারান্টি কার্ড দেন, আর এই আইপিএসটা যদি একটা পলি করার পরে একটা কার্টুনে রাখেন, রাখার পরে যখন এই আইপিএসটা আপনারা কার্টুন থেকে বের করবেন তখন কিন্তু এই আইপিএসটা দেখতে একদম ঠিক ব্র্যান্ডের মতো কিন্তু মনে হবে, কারণ সবকিছু কিন্তু একটা সুন্দর, মানে আমরা একটা সুন্দর করে করার চেষ্টা করেছি আর কি। তো এই হচ্ছে আমাদের কভার, তো এই হচ্ছে আমাদের কভারের A to Z। তো এখন আমরা এই কম্বো প্যাকের ভিতরে কি কি থাকতেছে চলুন একটু দেখে আসি। তো আমাদের প্রথমে যেই বিষয়গুলা লাগবে সেগুলো হচ্ছে কভারের যে ইনস্ট্রুমেন্ট গুলা। তো আমাদের এখানে দেখেন, আমাদের এখানে একটা ফ্যান, একটা সকেট, চারটা পায়া, এবং পায়াগুলা কিন্তু খুবই উন্নত মানের পায়া। তারপরে সুইচ, তিনটা সুইচ আছে, গ্লুমেট আছে, মোটামুটি বডি ফিটিং এর A to Z মাল কিন্তু আমাদের এই এক প্যাকেটে দেওয়া আছে। আমরা যদি এখন একটু ওয়ারিং সেটআপে যাই, তো দেখেন এখানে 5 তার, এখানে 5টা করে তার, 2376 হ্যাবিক তার আছে। আর এখানে একটা ছোট তার দেওয়া হয়েছে, এটা দিয়ে আপনি সুইচ, তিনটা সুইচের কানেকশন দিতে পারবেন। এখানে একটা এসি কর্ডের তার, একটা কমপ্লিট ব্যাটারি সেটআপ। এই হচ্ছে আমাদের ওয়ারিং সেটআপ গেল। তো এখন আপনারা Transformer লাগানোর যে নাটগুলো আছে আমি একটু দেখাই। এখানে Transformer লাগানোর নাট, হিটসিনে মারার নাট এবং সার্কিটের পিছনে মারার যে নাটগুলো থাকে, যে কোনো সার্কিট, যে কোনো DSP হোক স্কয়ার হোক, আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন অনায়াসে। তারপরে রাখা হয়েছে আইপিএস এর পায়া, এখানে আইপিএস এর বডি স্ক্রু, এখানে আপনার সকেটে কিংবা Transformer নাট স্ক্রু, ওয়াশার, এখানে কেবলটাই দেওয়া আছে। এখানে আপনার দেওয়া আছে 20 পিস হিট টিউব, বিভিন্ন কালারের হিট টিউব দেওয়া আছে। এগুলা দিয়ে আপনারা খুবই সুন্দরভাবে একটা আইপিএস তৈরি করার পরেও কিছুটা বেঁচে থাকবে। তো এখানে দেখেন একটা বিষয় ভাই, এই যে এখানে রাং দেওয়া আছে, এটা কিন্তু খুবই মানে 100% অরিজিনাল পিওর রাং। কেননা এই রাংটা দিলাম আমরা, কেন দিলাম? কারণ আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে রাং কেনেন, দোকান থেকে রাং কেনার পরে কিন্তু প্রতারিত হন, কারণ রাংগুলো ভালো পাওয়া যায় না, সোল্ডারিং এর প্রবলেম হয়। আর আইপিএস এর কাজে সোল্ডারিং খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেজন্য আমরা এখানে রাং দিছি। এখানে 2 গজ মোটা, 2 গজ চিকন রাং দেওয়া আছে। তো এখানে দেখেন ওয়াশার, তারপরে ছোট নাট, আর এখানে একটা আছে DSP সেটআপ। এটা দিয়ে আপনারা যারা DSP আইপিএস তৈরি করতে চাচ্ছেন এখানে আপনারা একটা সেটআপ পাবেন। আর এখানে দেওয়া আছে লাক্স, 10টা লাক্স দেওয়া আছে, 5টা বড়, যদি DSP করেন 5টা বড় লাক্স, আর যদি স্কোয়ার বানান সেক্ষেত্রে 5টা ছোট লাক্স দেওয়া আছে। তো আপনাদের বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমরা এখানে পরিপূর্ণ একটা কিন্তু কম্বো প্যাকেজ নিয়ে চলে আসছি। তো এই হচ্ছে আমাদের আইপিএস এর বডি আর এই কম্পোনেন্ট, এগুলো সবগুলাই থাকতেছে একটা প্যাকেজের ভিতরে। এখন বিষয় হচ্ছে আপনারা যদি DSP বানান সেক্ষেত্রে আমরা এই কম্বো প্যাকের সাথে এই সার্কিটটা দিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু DSP এর 2 টিএলপির একটি সার্কিট, খুবই ভালো এবং মানসম্মত একটা সার্কিট। এখানে মসফেট দেওয়া আছে, এখানে 12টা মসফেট দেওয়া আছে, 6টা 6টা 12টা। এটা দিয়ে আপনারা 1200 ভি আইপিএস খুবই সুন্দর এবং স্মুথ ভাবে চালাইতে পারবেন। এখানে একটা কমপ্লিট সার্কিট দেওয়া আছে। তো এখানে আপনাদের এক্সট্রা কোনো সিটি কয়েল লাগবে না, সার্কিটের সাথে সিটি কয়েল দেওয়া আছে, আউটপুট পিএফ দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, ক্যাপাসিটার গুলো দেওয়া আছে। আপনাদের কোনো কিছুর প্রয়োজন নাই, শুধু পিছন সাইডে একটু খালি সোল্ডারিং করে নেবেন, এটাই হচ্ছে আপনাদের কাজ। অবশ্যই আপনারা এই যে এই সাইডটা যে সাইডটুকু রামতা আছে দেওয়া, এই সাইডটা অবশ্যই সোল্ডারিং করে নেবেন খুব সুন্দর করে। আর এখানে আপনারা পাচ্ছেন আমাদের সাথে একটা DSP Transformer. এই কম্বো প্যাকের সাথে পাচ্ছেন একটা DSP Transformer. তো Transformer বিষয়টা যদি একটু বলি, এটা হচ্ছে পিওর তামা দিয়ে করা, 5.25 কোর, 3 ইঞ্চি, 1200 ভি, 1000 ওয়াট লোড নেওয়ার ক্ষমতা রাখে। এখানে এসি তারও তামা আছে, ডিসি তারও তামা আছে। তবে দেখেন এখানে 19 নাম্বার এসি আর 12 3টা করে ডিসি দেওয়া আছে। এই হচ্ছে আমাদের Transformer মিলে আমাদের এই কম্বো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন।